চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক আবার দিয়েছেন রঞ্জনাদি, খুব সুন্দর টপিক। আজকের টপিক একটা হচ্ছে গিয়ে আধুনিক বা জীবনমুখী গান, আর একটা হচ্ছে গিয়ে পুরাতনী গান। তো আধুনিক বা জীবনমুখী গান এবং পুরাতনী গান, এই দুটোর মধ্যে অনেক রকম অনেক পার্থক্য আছে, অনেকটাই। মানে সময়ের তালে সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেমন শিল্প সংস্কৃতির ক্ষেত্রে পরিবর্তন এসছে, তেমনি গানের জগতেও অনেক পরিবর্তন এসছে। এখন মানুষের জীবনে অনেক বেশি গতি, তাই না? জীবন এখন অনেক গতিময়, যেটা যেটা আগেকার সময়ে ছিল না। তখন মানুষের জীবন কিন্তু অনেক ঢিমে তালে চলতো, সেই জন্য তখনকার গানও কিন্তু অন্যরকম ছিল, তখনকার মিউজিক সেগুলোও আলাদা রকম ছিল। এবং আস্তে আস্তে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে গানও অনেক গতি পেয়েছে। তাই এখন এই জীবনমুখী গান যেগুলো আমরা দেখব, তার যে মানে তার সঙ্গে সঙ্গত করে যে মিউজিক, সেগুলো অনেক দ্রুত তালে, অনেক দ্রুতভাবে গাওয়া হয়, যেগুলো আমরা আগেকার দিনে গান শুনে সেগুলো মানে আগেকার দিনে আমরা ভাবতেও পারতাম না এরকম গান হয়। এখন যে জীবনমুখী গান বা আধুনিক গান, সেগুলোর সঙ্গে আগেকার গানের মেলে না, কিন্তু কোনোটাই খারাপ না। আমার মনে হয় আগেকার গানও যেমন সুন্দর, আবার এখনকার যে জীবনমুখী বা আধুনিক গান সেগুলোও অনেক সুন্দর। মানে আসল কথা শ্রুতি মধুর, যেটা যেটা আমার মানে একটা ভালো ফিলিংস তৈরি করে, সেন্স অফ ওয়েলবিং তৈরি করে, সেইগুলোই আসল আমাদেরকে মানে সেটাই আমাদের ভালো লাগা, সেটা থেকেই আমাদের। তো এরকম অনেক গান আছে যেগুলো আমাদেরকে একটা অন্য জগতে নিয়ে যায়। যখন তোমার ধরো কোনো কারণে খুব মন খারাপ, কোনো কারণে মন খুব বিক্ষিপ্ত, বা তুমি খুব টেনশানে আছো, সো সেই সময় একটা গান বা একটা মিউজিক এটা তোমাকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে, বা তোমার তোমার মনোজগতে একদম আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। সেই জন্যেই সেখানে আর কি মিউজিক থেরাপি, এখন যে মিউজিক থেরাপিতে বিভিন্ন রকম রোগ সারানো হয়, সেটা কিন্তু এগুলোই আর কি। তো আমরা নিজেদের জীবন দিয়ে আমরা মিউজিক থেরাপি হয়তো আমরা সবাই পাইনি বা করি না, ব্যবহার করি না, কিন্তু আমরা এমনিই দেখব দেখি যে একটা গান শুনলে কিন্তু অকারণেই মনটা অনেক ভালো হয়ে যায়। বা অনেক পুরনো গান যেটা আমরা ছোটোবেলায় কখনো শুনেছি, সেই গানগুলো যখন আবার শুনি না, তখন মনটা একদম অন্যরকম হয়ে যায়, আমাদের মনটাকে সেই সময়ে নিয়ে যায় যে সময় আমরা সেই গানটা শুনেছিলাম। তো এই ব্যাপারে আমার হাজব্যান্ডের একটা উদাহরণ দিচ্ছি আর কি, একদম মানে ওর কাছে আমি অনেকবার এই কথাটা শুনেছি, যখন ও ছোটোবেলায় ওর মায়ের সঙ্গে মায়ের সঙ্গে মামা বাড়ি গিয়েছিল, মানে তখন ওর মায়ের তার কয়েক বছর বা কয়েক মাস পরেই বোধহয় মায়ের মৃত্যু হয়। তো সেই ছোটোবেলায় মায়ের সঙ্গে মামা বাড়ি গিয়েছিলো এবং তখন মামা বাড়িতে কারো একটা বিয়ে ছিল, এবং সেই বিয়ের সময় মাইক বাজছিলো, তখন এরকম গাছে মাইক বেঁধে দেওয়া হতো আর গান বাজতো। তো ও সেই সময় ওই গানটা তো খুব আমরা জানি যে গাছের পাতায় রোদের ঝিকিমিকি, এই গানটা বাজছিল। আর এই গানটা মানে যখনই এরকম এই গানটা কখনও কোথাও বাজে, ও ঠিক ওই মামাবাড়ির কথাই বলে। মানে গান একটা কীরকম জিনিস দেখো, যে আমাদেরকে একদম পুরনো স্মৃতিতে নিয়ে চলে যায়। তা আমাদের সবার জীবনে এরকম উপলব্ধি আছে, আমরা এগুলোকে মনে করতে পারি। ছোটোবেলার যে গানগুলো যেগুলো রেডিওতে শুনতাম, স্কুল থেকে ফিরে এসে রেডিওতে এসব গান শুনতাম, সেগুলো এখনও একদম মানে পুরোপুরি মনে আছে, পুরো গানগুলোই মুখস্থ আছে। এরকম অনেক কিছু ভুলে গেছি জীবনে, অনেক কিছু, অনেক ঘটনা, অনেক কথা ভুলে গেছি, কিন্তু এইগুলো আমরা ভুলতে পারি না। আর গান এমন জিনিস যেটা আমাদেরকে একদম মানে মনোজগৎকে আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। তো এটাই বললাম আর কি। গান নিয়ে যে আমি খুব বেশি কিছু জানি সেটা নয়, গান সম্পর্কে সেরকম, কিন্তু গান শুনতে ভালোবাসি। অনেক মানুষের মতো আমিও গান শুনতে ভালোবাসি। আর তবে কিছু কিছু গান এখন যেগুলো দেখতে পাই যে খুব পীড়াদায়ক, যেগুলো কানের পক্ষে বা বয়স্ক মানুষদের পক্ষে খুব পীড়াদায়ক হয়ে ওঠে, সেই সব গানের কথা বলছি না। কিন্তু আধুনিক জীবনমুখী গানের মধ্যেও অনেক সুন্দর গান আছে, আবার পুরাতনী গান সেগুলোও আমাদের মনকে অনেক পুরনো সময়ে নিয়ে চলে যায়। তো এইটুকুই বললাম, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।